প্রকৃতির সবুজের মাঝে গ্রামের জীবন এবং সৌন্দর্য এক সোনালী স্বপ্ন। গ্রামের প্রকৃতির ছোঁয়ায় প্রাকৃতিক সৌন্দর্যে আমাদের জীবন হয়ে ওঠে আরও সুন্দর এবং মধুর। গ্রামের প্রকৃতি এবং সৌন্দর্য তাই আমাদের মনের আয়না হিসেবে কাজ করে থাকে। গ্রামের সবুজ মাঠ আর খোলার খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে খুঁজে মেলে শান্তির পরশ এবং সুবাস। তাই তো এই প্রকৃতির সুবাস দেখে কবি শান্ত চৌধুরী বলে গেছে, তোমাকে একটি বিকেল দেব, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও, প্রজাপতি, ফুল, পাখি, এই নির্মল বায়ু।
এটা আগে ছিল, আগে ছিল তাও এইখানে না, এটা ছিল হলো ওই আলোকদের চরে।
তাই না?
হ্যাঁ, আলোক এ বহু আজ থেকে হয়তো পনেরো বিশ বছর আগে।
কত বছর আগে ছিল অনেক এরকম জামালা? বিশ বছর। এখন তো এরকম কিছু দেখার না।
না না না, এখন আর ওরকম কিছু
যারা লোকদের ছিল, যারা এগুলো করতো, তারা কি ভালো হয়ে গেছে না বা মারা গেছে না আছে নাকি?
তারা ভালো হয়ে গেছে, নিজেরাই ভালো হয়ে গেছে বাচ্চাদের।
তারাই ভালো হয়ে গেছে। বাংলাদেশে মাটি সোনার চেয়েও খাঁটি, তাই তো এদেশে সোনার ঝরা মাটিতে কৃষকের এই ঘাম ঝরানো প্রকৃতির মাঝে ফিরে যাচ্ছি এবং এই প্রকৃতির ঘ্রাণ নিতে আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সেই আরিচা ঘাট থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে যাব আমরা কাজিরহাটে, এবং কাজিরহাট থেকে আমরা দুই কিলো উত্তরে যাব সেই শরিপপুর চরে, যেখানে আপনাদের আজকে আমি আপনাদের দেখাবো এই সোনাঝরা শরিপপুর চরে, যেখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, শান্তিতে ভরপুর, অফুরন্ত লক্ষ লক্ষ জমি পতিত উঁচু জমি পড়ে আছে এবং এই শান্তির মরুভূমিতে হাজার হাজার ছাগল, ভেড়া, গরু, মহিষ লালন পালন করে মানুষ তাদের স্বাবলম্বী অর্জন করে যাচ্ছে। তাই তো এই পরিশ্রমের মাধ্যমে মানুষের ফসলি মাঠগুলো দেখতে এবং উর্বর মাটির খোঁজ খবর নিতে সবুজের এই মাঠের এই সমারোহ মাঝে আজকে আপনাদের সকলকে দেখাবো এই শরিপপুর চরের কদমি শরিপপুর চরের জীবনযাপন, মানুষের বেঁচে থাকার গল্প, সুখ শান্তি এবং এখানকার এই গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, মহিষ লালন পালনের বিশাল এক মরুভূমি প্রান্তর। তাই তো আপনাদের নিয়ে যাচ্ছি এখন পদ্মা নদী পাড়ি দিয়ে। আমি বরাবরের মতো সবসময় আপনাদের পাশে আছি। আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে যারা এই ভিডিওটি পুরাটুকু পুরাটুকু দেখবেন এবং দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি সেই কাজিরহাট খেয়াঘাটে। এখান থেকে আমরা চলে যাব এখন কদমি শরিপপুর। যে বাম পাশে চরটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই কদমি শরিপপুরের চর। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি সেই কদমি শরিপপুর চরে, যেখানে হাজার হাজার বিঘা পতিত পড়ে থাকে জমি সারা বছর, এবং এই জমিতে এখনো স্বল্প পরিমাণ বাড়িঘর করে মানুষ বসবাস করছে। এখানে এখনো লক্ষ লক্ষ বিঘা জমি পতিত পড়ে আছে। মাত্র দুই হাজার টাকা বিঘাও জমি পাওয়া যায় এই কদমি শরিপপুর চরে। মানুষের বসবাস এখানে সীমিত হওয়ার কারণে খেটে খাওয়া মানুষগুলো শুধু গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য অনেক মানুষ দূর থেকে, শহর অঞ্চল থেকে, গ্রামগঞ্জ থেকে এই কদমি শরিপপুরে বসবাস করে যাচ্ছে। তারা খেটে খাওয়া মানুষগুলো দেখেন কিভাবে তারা বসবাস করে যাচ্ছে এবং সারা দিন পরিশ্রম করে তারা এভাবেই জীবনযাপন পার করে যাচ্ছে। এই শরিপপুর চরটি বা অঞ্চলটি বাংলার এক কোণে প্রাকৃতিক নীলাভূমিতে ভরপুর হওয়া এখানে বসবাস করা মানুষগুলো গরু ছাগল লালন পালনের পাশাপাশি এখানে পশু সর্বোচ্চ লালন পালন হয়ে থাকে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছেলেটি মাটি কেটে বাড়িতে নিয়ে, অর্থাৎ তার উঠানে গরুর যেখানে স্থান দাঁড়ানো হবে, এই বৃষ্টি বাদল দিনে সে তার মাটি দিয়ে ঘরটি পরিপূর্ণ করে দিচ্ছে। কারণ হচ্ছে গরু যখন অফুরন্ত থাকে বাড়িতে তখন ময়লায় আবর্জনায় ভরপুর করে রাখে এই গরুর স্থানগুলো। তাই তো দেখেন ইয়াং ছেলেটি কিভাবে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত।
নে সিয়ার পায়ে বসে বসে আর যায়নি।
বাংলার এক কোণে যমুনা নদীর কুল ঘেঁষে গহীন নদী ভাঙ্গা মানুষের জীবনযাপন তুলে ধরতে এই মুহূর্তে আমি এসেছি এই কদমি শরিপপুরে। বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে দাঁড়িয়ে আছে এই কদমি শরিপপুর। নীরব শান্ত নদী ভাঙ্গা নতুন এই কদমি শরিপপুর, যেখানে মানুষ বাড়িঘর করে আছে, কিন্তু পঞ্চাশ থেকে ষাট সত্তর বছরেও এখানকার এই জমিগুলো কখনো ভাঙেনি। এখানকার এই জমিগুলো এবং চরটি সম্পূর্ণ অটুট। চারপাশের প্রকৃতি যেন এখানে নিজ হাতে আঁকা এক ছবি, এবং নদী ধারে উর্বর জমিগুলোতে সারি সারি জমিতে কতই না নানা রকমের ফসলি মাঠ এবং মৌসুমি শাকসবজি এবং হাঁস মুরগি ভেড়া ছাগল এবং বিশেষ করে প্রতিটা বাড়িতে আপনারা দেখতে পাবেন এই চরের বুকে মহিলারা রাজহাঁস, দেশি হাঁস এবং মুরগি তারা লালন পালন করে স্বাবলম্বী হয়ে যাচ্ছে এই শরিপপুর কদমি শরিপপুর চরে, যেখানে যার প্রতিটি পাতা বাতাসে দুল খেয়ে দাঁড়িয়ে আছে এই কদিম কদমি শরিপপুর। মন ভেজানোর প্রাণের ছন্দ এই দেখা যায় এই কদমি শরিপপুরে। চরের এই বাড়িগুলো শুধু কৃষকের বাড়িঘর নয়, এটি যেন একটি জীবন চক্র, যেখানে প্রতিটি এবং প্রত্যেকটি পরিবারের মধ্যে মধ্যে মানুষের সহাবস্থান এবং এক অপূর্ব মায়াবী সাদৃশ্য তৈরি করে যাচ্ছে এই কদমি শরিপপুরে, যেখানে বাস্তবে আপনারা দেখতে পারবেন যদি কেউ কখনো ঢাকা শহর অথবা শহরের জ্যামজট ছেড়ে এই কদমি শরিপপুরে আপনারা আসতে চান, তাহলে দেখতে পারবেন বাস্তব চিত্রটা কতই না সুন্দর। প্রতিদিন ভোরে সূর্য ওঠার সাথে সাথে জেগে ওঠে এই কদমি শরিপপুর। মায়াঘেরা প্রকৃতির নৈসর্গিক সুবাসের মাঝে তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একজন মা তার বাচ্চা নিয়ে কিভাবে হাঁসগুলো তাড়িয়ে নিয়ে যাচ্ছে এই ধান ক্ষেতের ভিতর থেকে, এই ধানের জমিনের ভিতর থেকে কিভাবে খুঁজে খুঁজে নিয়ে যাচ্ছে। কারণ এখানকার এই মহিলারা কতই না সুন্দর করে প্রত্যেকটা বাড়িতে হাঁস মুরগি ভেড়া ছাগল এবং অফুরন্ত গরু ছাগল লালন পালন করে থাকে। এই মায়ের দৃশ্যটি দেখেন বাচ্চা নিয়ে কিভাবে যাচ্ছে, অসাধারণ এই দৃশ্য মাঝে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বাড়িতে বিশাল বড় বড় গরুর খামার এবং গরু রাখার স্থান, যেখানে পঞ্চাশ থেকে একশোটি পর্যন্ত গরু ছাগল দেখা যায় এই চরের বুকে প্রতিটা বাড়িতে। দেশ বিদেশে সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে বাংলার গরু পালনের এই গরু পালনের রাজধানী বলা হয়ে থাকে। এ হচ্ছে সেই শরিপপুর_চর, বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের, যেখানে বর্ষায় পানি ওঠে না এবং সারা বছর শুকনা থাকে। অতিরিক্ত বর্ষা হইলে তারপরেও এই দুই চার পাঁচ বছরের মধ্যে কিন্তু এখানে কোনো পানি ওঠার রিপোর্ট নেই। এই এলাকা ভারসাম্যতা আমি যা শুনতে পেয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে কাঁচা ঘাস, খাঁটি দুবলা ঘাস খাচ্ছে। এমন কোনো গরু নেই তার পেটে জায়গা আছে, পেট ভর্তি, পেটে দেখেন জায়গা নেই বোঝাই, পেট ভর্তি খাবার খাচ্ছে তারা, মুখে মনের আনন্দের সাথে শান্তির সাথে তারা খাবার খাচ্ছে। এখানে গরু লালন পালন করে এত সুন্দর জায়গা, এত সুন্দর মানুষের আশে আশেপাশে এই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইখানকার স্থানীয় কিন্তু একজনও না, সবাই দূর থেকে এসেছে। সকলেরই শহরে, গ্রামে, গঞ্জে অন্যান্য জায়গা বাড়িঘর আছে। তারা এখানে শুধু বাড়িঘর করেছে দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিঘা জমি নিয়ে, শুধু এই গরু লালন পালনের জন্য, শুধু এই গরু লালন পালনের জন্য তারা এখানে বাড়িঘর করেছে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর কিভাবে খাবার খাচ্ছে, ছেড়ে দিয়ে এই যে সম্পূর্ণ বাড়িঘর থেকে ছেড়ে দিয়েছে, একটা কিন্তু মানুষ নেই। আশেপাশে দেখেন একটা রাখাল নেই, একটা মানুষ নেই, নেই কেউ নেই। এই আশেপাশে বাড়িঘর থেকে গরুগুলো ছেড়ে দিয়েছে। এই গরুগুলো এখন খাবার খাচ্ছে, অফুরন্ত খাবার খাচ্ছে, মনের শান্তির সাথে আনন্দের সাথে তারা খাবার খাচ্ছে। এত সুন্দর খাবার খাচ্ছে, দেখি মনটা না ভরে যায়। বাংলাদেশে অনেক মানুষ জানতে চায় আসলে এরকম চর কোথায় আছে। মহিষের জন্য, গরুর জন্য, ছাগলের জন্য, ভেড়ার জন্য লালন পালন এত সুবিধা। এই গরুগুলো কিন্তু না দশটা টাকা খরচ নেই। আর এই যে এইভাবে প্রাকৃতিকভাবে তারা খাবার খেয়ে থাকে, সকল গরুর সুস্বাস্থ্য এতটা সুন্দর, এখানে কোনো অসুখ বিসুখ নেই, নেই কোনো কোনো ঝামেলা। এই গরুগুলো সবসময় খাবার খেয়ে শান্তির মতো তারা চলাচল করে থাকে। প্রতিদিন আশেপাশে নদী আছে, নদীতে গোসল করানো হয়ে থাকে। আর এই চরে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা চাইলে এই চরে খামার করতে পারবেন, কারণ এখানে মানুষ দূর থেকে এসে যদি খামার করতে পারে, আপনারা কেন পারবেন না? আমি অনেক মানুষের সাথে কথা বলে কথা বলে দেখেছি, তারা কিন্তু এখানে এতটাই নিরাপত্তা দিয়েছে শরিপপুর_চর। শরিপপুর চরটি হচ্ছে কাজিরহাট, কাজিরহাট নদী বন্দরের উত্তর পাশে, উত্তর পাশে এই শরিপপুর_চর। এখানে কিন্তু দুই চার পঞ্চাশ বছরে ভাঙা কোনো রিপোর্ট নেই। এই আশেপাশে নদী, নদীতে কখনো এই চরগুলো ভাঙে না, যার জন্য শান্তির সাথে তারা এই গরুগুলো লালন পালন করে থাকে। দেখেন কত গরু, যেদিকে যাচ্ছি শুধু গরু আর গরু, আমি যেদিকে যাচ্ছি শুধু গরু আর গরু। এখানে এত সুন্দর গরু এভাবে খামার ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে প্রাকৃতিকভাবে। দেখতে গেলে কেমন জানি মনটা ভরে যায়। দেখেন ছোট বাচ্চা কত সুন্দর চেহারা, দেখেন কত সুন্দর চেহারা।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে এলাকাটা, এই যে আমরা যে এলাকা আছি, এই এলাকাটার নাম কি মূলত?
এখানের নাম হলো শরিপপুর।
শরিপপুর।
জি, এটা হলো রূপপুর ইউনিয়ন,
কোন ইউনিয়ন পড়ছে? রূপপুর। কোন কোন থানা?
আমিনপুর থানা,
আমিনপুর থানা। কোন জেলা?
পাবনা, পাবনা জেলা।
পাবনা জেলা। না, এটা কি আপনার জন্মগত নিজস্ব বাড়ি, যা বাপদাদা না কেমনে কি?
না না না, এসব জমি হলো আমরা কটে লাহি,
এই কিভাবে বাড়ি করছেন আপনারা? কটে মানে বাড়ি করছেন আপনার কত রেখে?
কটে রাখি।
মানুষ তো কত রেখে ফসল করে, বাগান করে, এইরকম।
হ্যাঁ, হয়তো এরকম কটে লাহি।
শেষ করে। ভাইজান, আপনার নাম কি বললেন?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আচ্ছা রবিউল ভাই, এখানে না আপনারা যেরকম মনে করেন যে গরু ছাড়ে দিয়ে লালন পালন করেন, এইভাবে ছাড়ে দিয়ে কত বছর, বছরে কয় মাস লালন পালন করতে পারেন?
মোটামুটি বছরে নয় মাস,
নয় মাস বছরে এই ছাড়ে দিয়ে খান।
বছরে। হ্যাঁ, ছাড়িয়ে দিই সবাই।
আর যে বাকি তিন চার মাস এইভাবে তখন কিভাবে?
তা তিন চার মাসে তো বাড়িতে।
তিন মাস তখন কি যে এই যে যে খেয়ার স্টক দিচ্ছেন, হ্যাঁ, এই খড়গোলা, এই স্টক খড়গোলা রেখে দিচ্ছেন শুধু তিন তিন মাস খাওয়ানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন মাসের জন্য।
আর এটা কি বর্ষার আগে না পরে, না বর্ষার সময়?
এটা হলো বর্ষার পরে, মানে আশ্বিন মাসের থেকে শুরু হয়।
ও, তার মানে যে মাসকালের যে সিজনটা, ওই সব এগুলা কি সবই তখন কি, হ্যাঁ, সব কি মাসকালে রোপণ করবো সব?
হ্যাঁ, ওই হ্যাঁ, এগুলো সব মাস করে।
বুঝতে পারছি। আচ্ছা, এমনি যে গরু লালন পালন করেন, আহ দেখা গেল যে একজন জমিতে আর একজনের গরু যদি যায় ছাড়ে যায় যেহেতু দান, তাতে কোনো ক্ষতি হয় না, রাগারাগি করে না, খারাপ ব্যবহার করে না?
না, আবাদি জমিতে গেলে তো এটা রাগারাগি করবোই, আর আবাদি না থাকলে কোনো।
আচ্ছা, আ আয়লা থাকে না?
আইলে থাকে।
আচ্ছা, আর একটা বিষয় হলো, যদি কেউ ঢাকা থেকে সেখানে এরকম দুইশো দশটা বিশটা পঞ্চাশটা খামার করতে চায়, গরু ছাগল হাঁস ভেড়া হাঁস মুরগি নিয়ে করতে পারবো?
হ্যাঁ, করতে পারবে।
হ্যাঁ, এমনি স্থানীয় অনেকে তো থাকে, সব এলাকায় প্রভাবশালী থাকে, তারা কি এমনি ঝামেলা ঝামেলা করবো?
হুম হুম। না না না, ঝামেলা করবো না।
এমনি কোনো কিছু করবো না?
না,
না, অনেকে বলে যে এই আপনি মনে করেন যে এই সাইডটা আহ ঝামেলা একটা সময় ছিল, ঠিক আছে, অনেকে এই নামই ভয় পায়, এটা কথা সত্য না?
এটা আগে ছিল, আগে ছিল, তাও এইখানে না, এটা ছিল হলো ওই আলুকদের চরে।
তাই না?
হ্যাঁ, আলুকদের এ বহু, আজ থেকে হয়তো পনেরো বিশ বছর আগে।
কত বছর আগে ছিল অনেক এরকম ঝামেলা? বিশ বছর। এখন তো এরকম কিছু দেখেন না।
না না না, এখন আর ওইরকম কিছু
যারা লোকদের ছিল, যারা এগুলো করতো, তারা কি ভালো হয়ে গেছে না বা মারা গেছে না আছে নাকি?
তারা ভালো হয়ে গেছে, নিজেরাই ভালো হয়ে গেছে, বাচ্চা দিচ্ছে।
তারাই ভালো হয়ে গেছে। বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়ে এই যে গরু লালন পালন আপনারা করেন, তাতে যে গরু রোগ ব্যাধি এইগুলা ডাক্তার এইভাবে কিভাবে কি করেন? এই দুর্গম সরে
এখানে ডাক্তার আসে, ডাক্তার ধরেন আমার কাজিরার থেকেও আসে, আবার এই যে আমাদের পাগলা বাজার থেকেও আসে।
আসে না ডাক্তার পাওয়া যায় যখন সমস্যা হলে।
হুম, হ্যাঁ, ডাক দিলে পাওয়া
দুধ বিক্রি করেন কোথায় কেমন?
দুধ বিক্রি করি কাজের হাট।
দুধ বিক্রি করা যায় ভালো মতো?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
এখন তো দাম কম, এখন হলো মানে দুধ বেশি দাম কম, এখন চল্লিশ টাকা কেজি দেয়
চল্লিশ টাকা কেজি।
গোসে।
দূরে থেকে কি ব্যাপারে আসে?
না, দূরে থেকে ব্যাপারে আসে না।
আশেপাশে গোসেরাই।
হ্যাঁ, এই আশেপাশে কাজিরহাটের গোসে
বুঝতে পারছি। এত কম দাম দুধের, শহরে তো আশি টাকা নিচে দুধ নাই,
কম দামি। তা দুধ, দুধের আমদানি হলো অনেক।
তাই না?
পার্থক্য আছে।
কি বললেন?
কই শহরের কথা আর এখানকার কথা মেলা পার্থক্য।
তাই না? তা আপনারা বেশি দুধ নিয়ে তো দূরে যাইতে পারেন চাইলে,
হ্যাঁ না, আমরা ওই দুধ নিয়ে এই যে ঝামেলাটা।
ঝামেলা না?
হ্যাঁ,
আচ্ছা, দূরে থেকে মানুষ কি আসে এরকম দেখা একসাথে দুই চার পাঁচশো মন দুইশো মন কিনে নিয়ে বা পাঁচশো কেজি দুইশো কেজি কিনে নিয়ে চলে গেলো, এরকম দেখা যায়
না, ওরকম ব্যাপারই আছে।
ও বা আসে না, আসে হঠাৎ হঠাৎ অনুষ্ঠান বাজলি ইয়ে পাঁচ মন লাগবে, চার মন।
আনুষ্ঠানিকভাবে? তাছাড়া বেশিরভাগ সময় কি চল্লিশ টাকা কেজি দুধ যায়
না, এই যে রোজার মাসে দাম বাড়বে না।
রোজা মাসটাই তো বছরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কোন এলাকা?
আমার বাসায় কদমি শরীফ করি।
এই শরীফপুরি, এই এই যে যে পাড়াটা, এই শরীফপুরি না?
হ্যাঁ হ্যাঁ, এই পাড়াই। হ্যাঁ,
তার মানে শরীফপুরে যদি, যেহেতু আপনি কতদিনে বাড়ি ঘর করছেন?
আমি বিশ বছর।
বিশ বছর এইখানেই?
হ্যাঁ, এইখানে
এই বিশ বছর ধরে বাড়ি ঘর করতেছেন, এমনি কোনো আহ গরু বছর লালন পালন ক্ষেত্রে কোনো রিস্কের মধ্যে পড়ছেন কিনা কখনো?
কোনো রিক্সই করি নেই।
তাই না?
হ্যাঁ, আমার আছে বিশটির।
কয়টা গরু আপনার? বিশটা।
হ্যাঁ
আচ্ছা, বিশটার জায়গায় যদি আল্লাহ আপনার পঞ্চাশটা দেয় অথবা একশোটা দেয়, হ্যাঁ, এইরকম স্বাধীন মতো লালন পালন করতে পারবেন বর্তমানে যেভাবে আছেন?
হুম, হ্যাঁ, পারি হলো নাকি আইলে হ্যাঁ লাগবে যে নয় মাস যা হাত রাখিব।
যাই হোক, সেটা তো আলাদা বিষয়, এটা লোক রাখতে হবে।
হ্যাঁ, লোক রাখতে হবে।
হ্যাঁ, তাছাড়া আমি স্বাধীনতার কথা কেন বলছি, যে কোনো রিস্কের কথা বলছি, যে বর্তমানে যখন বিশটা লালন পালন করতেছে স্বাধীন মতো, যদি একশোটা আল্লাহ দুশোটা আপনার দেয়, তখন কি এরকম স্বাধীন মতো করতে পারবেন কিনা?
না, রিস্ক নাই। হুম, অবশ্যই পারবো।
সমস্যা হবে না।
না,
আপনার জন্মস্থান কোন চরে?
আমার জন্মস্থান হলে দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলা,
দৌলতপুর থানা কোন চরে, কোন গ্রাম?
বাসামারা।
বাসামারা বাগুটিয়া, নাম শুনছি।
হ্যাঁ
অত দূর থেকে এখানে আইছেন, এইখানে এখন সেটেল?
হ্যাঁ, এখানেই সেটেল।
যার না এখানে বাড়িঘর আছে না?
বাড়িঘর আছে,
পরিবার অন্যান্য লোকজন আছে না?
আছে, মা বাবা সবাই আছে।
বাবা মা সবাই আছে, তারাও আসে।
হ্যাঁ, তারা এখানে আসে হঠাৎ হয়।
শরীফপুরে আপনি কেন বাড়ি বা উদ্দেশ্যটা কি, মানে কেন এখানে আসছিলেন?
এখানে আইছিলাম, আমার উদ্দেশ্য ছিল প্রজেক্ট ইরির ধান, ইরির প্রজেক্ট মনে করো এই জায়গায় সুবিধা বেশি।
ইরি প্রজেক্ট, পরে ইরি প্রজেক্টের।
হ্যাঁ, আর আমাদের এলাকা তো ভাঙ্গিয়া চুরিয়া সব গান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কত এই বিশ বছর কি ভাঙতে দেখছেন কখন আশেপাশে?
বিশ বছরের মধ্যে এই যে জুলা দেখেন, এই জুলা আজ দুই বছর আগে ভাঙছে, এখন আর ভাঙ্গা হালকা পাতলা ভাঙছে
মানে সিরিয়াস অনেক ভাঙছে নাকি হালকা পাতলা? এরকম এই পুরো পাড়া যে ভাঙ্গা চলে যেতেছে এরকম তো হয় না কখনো?
না। এটা গ্রাম গেছে, যে পাশের মিনিট এটা গ্রাম ভাঙ্গিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া এই যে যে চরটা, এই চরটা ভাঙা রিস্ক কিরকম দেখেন?
এখন বর্তমান তো নাই, এখন পূবে আসলি পরে হবো, আর একবারে নগর বাইতে আসা লাগবে।
ও, অতিরিক্ত ভেঙে গেলে, ধুমসে যদি ভাঙ্গা যায়,
হ্যাঁ, ধুমসে ভাঙলি তাহলে ভাঙার সম্ভাবনা আছে।
যদি আমার মতো মানুষ, আমি তো এই এলাকা কিছু চিনি না বুঝি না, যদি আমার মতো মানুষ যদি এই চরে আমার মতো আসে কেউ, তাহলে কি আপনাদের মধ্যে খামার করতে পারবো, স্বাধীন মতো থাকতে পারবো?
অবশ্যই পারবো, স্বাধীনতাই থেকে পারবো।
না, অনেকে কিন্তু এই চরে মানুষ দেখে ভয় পায় এবং এইটা
না, অনেকে ভয় পাইলে মনে করেন আগে যে ই আসলে মেলা মানুষই জানে যে না ও জায়গা চোর ডাকাত বেশি।
হ্যাঁ হ্যাঁ
চোর ডাকাত ভালো জায়গায় আছে, খারাপ জায়গায় আছে, কম বেশি আছে, টাউনেও আছে।
হ্যাঁ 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 টাউনে কি চোর নাই? আছে কিন্তু চোর, সব জায়গায় কম বেশি আছে।
হ্যাঁ, সিটার বাটপার কম বেশি আছেই,
যাই হোক, এমনি তো স্বাধীন মতো কোনো সমস্যা সমস্যা তো নাই।
কোনো সমস্যাই হবে না,
এমনি দুইশো পঞ্চাশটা একশোটা যে গরু লালন পালন করে, তারা কি মানুষ স্বাধীন মতো করতে দিব? আশেপাশে মানুষ দিব না?
অবশ্যই দেবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কষ্ট দিলাম আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইজান, এই বাড়ি যে রাখছেন আপনার লো শোন করে রেখে, এইভাবে কি বছর চুক্তি নিছেন না কিভাবে নেন আপনারা?
এটা প্রতি বছর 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 টাকা দেওয়া লাগে।
বছর বছর টাকা দিতে হয়। এই যে মাটিটা কে তুলছে উঁচা করে?
মাটিটা আমরা নিজেরাই
নিজেরাই। এটা যে টাকার খরচটা
সব নিজে আমাদের না।
আপনাদের, মালিকে দিব না। এটা ভাড়া দেন কত করে বছরে?
বছরে ভাড়া দেওয়া বছর বুঝি দেওয়া হয়েছে এক হাজার করে দেওয়া হয়েছে না বছরে,
বছরে কতটুকু জমির উপরে?
আধ বিঘে
আধা বিঘা এক হাজার বছরে, তার মানে দুই হাজার টাকা বিঘা।
দুই হাজার টাকা বিঘে।
বুঝতে পারছি। যদি দেখা গেলো যে ভাঙ্গা যায় তাহলে কার এটা?
ভাঙিয়ে গেলে সব মালিকে মালিক গাড়ি যাবো।
মালিকের, আপনারও লস তারও লস, এইভাবে।
হ্যাঁ এইভাবেই।
আচ্ছা, এই এটা কি যদি আপনারা চাইলেও কি কিনতে পারবেন না এরকম জমি?
না, এগুলো বিক্রি করবো না তারা।
বিক্রি করে না, মানে এই চরের জমি খুব কম বিক্রি করে।
না, হ্যাঁ
এমনি দুই চার বিশ বছরের মধ্যে এই আশেপাশে এই যে যে চর দেখতে পাচ্ছি, এগুলো কি ভাঙে? দুই চার বিশ বছরের মধ্যে ভাঙছে কখনো?
না, এ পর্যন্ত ভাঙে নাই।
হ্যাঁ, মানে তার মানে ভাঙার দিকে টেকসই।
না, ভাঙে নাই।
হ্যাঁ, ভাঙে না সহজে।
হ্যাঁ, ভাঙার দিকে ঠিক না।
আবার দেখতেছি বিদ্যুৎ আছে।
হ্যাঁ, বিদ্যুৎ বিদ্যুৎ আছে আজ পাঁচ বছর।
হ্যাঁ, কত বছর ধরে বিদ্যুৎ আছে? পাঁচ বছর, তা তো কম না, অনেকদিন।
হ্যাঁ,
আপনারা যে চরে বসবাস করেন, আপনি পুরান দেশে বাড়িঘর আছে না
পুরান দেশে কত লোকের আছে কত লোকের নাই।
বেশিরভাগই? তাহলে বেশিরভাগই যে চরে বাড়িঘর করার কারণটা কি, কেন করছে, কি উদ্দেশ্যে?
কারণ শহরে ধরেন একটা আয় উন্নতির জায়গা, হয়তো পাঁচটা গরু পারলো বা পাঁচটা ছাগি বেরি পারলো।
ছাগল, ভেড়া, গরু, মহিষ এইগুলা এইটার জন্য আর কি বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্য বিখ্যাত।
মানে কিভাবে লালন পালন করেন আপনার ছাগল আর ভেড়া গরু এই শরীফপুরে?
এই তো ধরেন সকালবেলা বাড়ি থেকে ছাড়িয়ে দিই, গরু বছর খাওয়াটা একাই সন্ধ্যায় বাড়ি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে বাড়ি, এই বাড়ি থেকে ছেড়ে দেন, এইভাবে এদিক দিয়ে চলে যায়।
হ্যাঁ, চলে যায়,
আচ্ছা, এই সারা চর ভেড়া খায়, খাওয়ার পর আবার একাই চলে আসে।
আবার একাই চলে আসে।
আচ্ছা, এই এমনি চোর ডাকাত এমনি কোনো রিস্ক আছে না?
চোর ডাকাত এরম নাই, ওই হঠাৎ মঠাৎ একটা আড়ায়
হ্যাঁ, পরে পাওয়া যায়
কত পাওয়া যায় কত পাওয়া যায় না।
না? হারায় কি ভাবে, একাই হারায় যায় নাকি চোরে নিয়ে যায়, কোনটা কিভাবে হারায়?
হয়তো ধরেন চোরে চোরেই তো নেই, চোরে না নিলে তো পাওয়া যেত।
হ্যাঁ, হঠাৎ
হঠাৎ
এই চরে মূলত গরু ছাগল ছাড়া আরো কিছু বিখ্যাত কি কি, মানে কিসের দিকে?
বিখ্যাত হলো এসরের বিখ্যাত হলো মাসকলাই, মাসকলাই আবাদ।
মাসকলাই খুব ভালো হয়।
হ্যাঁ,
আপনি গত বছর কয় বিঘা রোপণ করছিলেন?
আমার আমার তো আবাদ নাই, না আমার আবাদ নাই।
ও, আবাদ নাই না। আপনার গরু কয়টা?
আমার আছে আট নয়টা আছে।
আট নয়টা না? তাহলে এত কম কেন, যেহেতু গরু বিখ্যাত এলাকা?
আমি ধরেন ছিলাম বাপের সংসারে, আমি আজ আলাদা আলাদা হয়েছে আজ তিন বছর।
আলাদা হয়েছেন, অল্প দিয়ে আর কি শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দিয়ে আমি হ্যাঁ চেষ্টা।
হ্যাঁ, পরে আস্তে আস্তে চেষ্টা করতেছেন যে বড় করার জন্য। তো মূলত উদ্দেশ্য গরু ছাগল লালন পালনের জন্য এই চড়াইছেন, এই শরীফপুর চরে।
হ্যাঁ, এই শরীফ খরচা
আচ্ছা, এই চরে এমনি বসবাসের এমনি কোনো রিস্ক আছে কিনা?
না না না, এমনি কোনো রিস্ক নেই।
আপনাদের তাহলে জন্মস্থান বাড়ি কোন জায়গা ছিল? বাসে
আমাদের জন্মস্থান বাড়ি ছিল হলো ওই পারে, ওইটা হলো লালগোলা কয়।
লালগোলা। আচ্ছা, এখন এখানে যে বসবাস করতেছেন, এমনি এক জায়গা থেকে আর এক জায়গায় আসছেন, এমনি কোনো ভয় ভীতি হুমকি দামকি এরকম কিছু?
না না না, এমনি কোনো না, ওরকম।
হ্যাঁ, এমনি যদি আপনাদের মতো আমরা যদি দূর থেকে আসি, আইসা যদি এরকম বাড়িঘর করি, করতে পারবো না? আপনার মধ্যে শান্তি থাকতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন।
নাকি এলাকার মানুষ খুব ঝামেলা করবো?
না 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 না, কোনো ঝামেলা করে
হ্যাঁ, এমনি কোনো পার্টি মাটি পোলাবান টোলাবান এরকম কোনো ঝামেলা?
না না না, ওগুলো নেই।
হ্যাঁ, যদি দেখা হলো আপনার যে ছাড়িয়ে দিতেছেন, একজন গরু তো আর একজন জমিতে যায়, ভাই যায় না?
যায়।
যাই যে খাইতেছে দেখেন না, ভিডিও করে দেখেন খাইতেছে।
আচ্ছা, তা নয় দেখাইতেছি, কিন্তু একজন জমিতে আর একজন জমিতে যায়, একজনের গরু, ওই ক্ষেত্রে ঝগড়া টগড়া রাগারাগি করে না, খারাপ ব্যাপার?